লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না আল্লাহুম্মা আমিন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين। রব্বুল আলামিন, খোলা আকাশের নিচে তোমার বিছিয়ে দেয়া বিস্তীর্ণ এই জমিনের উপরে ঝিনাইদহ জেলার অন্তর্গত কোটচাঁদপুর থানার ভিতরে সাফদারপুর বাজারের পাশেই প্রতিষ্ঠিত তাহফিজুল কোরআন ক্যাডেট মাদ্রাসা থেকে আয়োজিত আজকের চতুর্থ বার্ষিক তাফসিরুল কোরআন মাহফিল। রব্বুল আলামিন, সন্ধ্যা থেকে নিয়ে এ পর্যন্ত সভাপতি মহোদয় উস্তাদ আয় আল্লাহ, ওনার কথা পর্যন্ত যত আলোচনা আমরা করেছি ভুলগুলিকে মাফ করে দাও। আয় আল্লাহ, ত্রুটিগুলিকে ক্ষমা করে দাও। যা তেলাওয়াত করা হয়েছে সালাম টুকুন সওয়াব টুকুন সোনার মদিনায় নবীজির রওজা মোবারকে হাদিয়া পৌঁছায়া দাও। রব্বুল আলামিন, তামাম পৃথিবীর মাটির কবরে যত মুমিনিন মুমিনাত মুসলিমিন মুসলিমাত দাররা পরিমাণ ঈমান বুকে নিয়ে শুয়ে আছেন আল্লাহ, সবার রূহ মোবারকে আমাদের সওয়াব পৌঁছায়া দাও। আয় আল্লাহ তাআলা, তোমার দ্বীনকে সমুন্নত রাখতে গিয়ে দ্বীনের প্রচার প্রসার আর দ্বীন কায়েমের আন্দোলন করতে গিয়ে শাহাদাতের নজরানা হিসাবে যারা জীবন দিয়ে চলে গেলেন, মেহেরবানি করে তাদেরকে শাহাদাতের উচ্চ মর্যাদা নসিব করে দাও। রব্বুল আলামিন, তোমার দ্বীনের এই আয়োজনে, কোরআনের আয়োজনে আমরা যারা বসেছি আল্লাহ তাকিয়ে দেখো, আমাদের অনেকেরই মা নাই, অনেকের আব্বা জান বেঁচে নাই। বাবা যে কি জিনিস যার নাই সেই জানে কি সম্পদ পৃথিবীর বুকে নাই। আয় আল্লাহ, কাছাকাছি জেলাতে যখন মাহফিল হয়, বাবাকে যখন বলি আব্বু বাড়িতে আসবো, বাবা আমার সারা রাত ঘুমাই না, বারবার ফোন দেয় কত দূর আসলে।
আল্লাহ।
আমি যখন বলি আব্বা কেন বারবার ফোন দেন, আপনি ঘুমিয়ে যান, বাবা বলে চেষ্টা করেছি, কয়েকবার শুয়েছিলাম, পিঠের দিকটা যন্ত্রণা করে, জ্বালাপোড়া করে, ঘুম হয় না। রব্বুল আলামিন, কত বাবা সন্তানের ভবিষ্যৎ করতে গিয়ে জীবন চলে গেল, কত বাবা জীবনের সুখ, জীবনে আশা, জীবনের চাওয়া পাওয়া বিসর্জন দিয়ে দিয়েছে সন্তান মানুষ হবে বলে। কত বাবা বিদেশে গেছে আর বাড়িতে ফিরতে পারে নাই জীবিত অবস্থায়। রব্বুল আলামিন, বাবা যাদের নাই তারা জানে কি নাই। আল্লাহ, এখানে আমরা যারা হাত তুলেছি, আমাদের আব্বা জান যাদের কবরে চলে গেছেন, আল্লাহ আব্বা জানের কবরগুলোকে জান্নাতের টুকরা বানায়া দাও। রব্বুল আলামিন, আমাদের মা যাদের নাই, আম্মা জান যাদের কবরে চলে গেছে, আয় আল্লাহ মাকে জান্নাতুল ফেরদাউসের মেহমান বানিয়ে নাও। আয় আল্লাহ, যাদের মা নাই, আমি দেখেছি কোথায় জানো, একটা হেফজ মাদ্রাসায় গিয়েছিলাম মাহফিলের জন্য, সেখানে গিয়ে দেখেছি মাহফিলের দিন ছোট্ট বাচ্চা চক দিয়ে একটা মানুষের ছবি আঁকিয়ে ওখানে মা লিখেছে, তার উপরে ঘুমিয়ে আছে। জিজ্ঞেস করলাম, বাবা কেন এমনটি করেছো? বলছে, হুজুর আজকের মাহফিলে অনেক ছাত্রর মা এসেছে, আমার তো মা নাই, এই জন্য আমি এখানে এটা করেছি। রব্বুল আলামিন, যাদের মা কবরে চলে গেছেন আল্লাহ তাদের কবরগুলোকে জান্নাতের টুকরা বানিয়ে দাও। আজকের মাহফিল কবুল করে নাও। যত শ্রোতা মণ্ডলী এসেছিলেন শুরু থেকে পর্যন্ত মাহফিলে এসেছেন, আল্লাহ বসেছেন আবার চলেও গেছেন। আল্লাহ যারা এসেছিলেন সবাইকে তোমার রহমতের চাদর দিয়ে ঢেকে নাও। আল্লাহ সবার জীবনের গুনাহগুলো মাফ করে দাও। আল্লাহ জীবন চলার পথকে সহজ করে দাও, রিজিকে বরকত দান করে দাও। যারা দান করেছেন তাদের সম্মান বাড়িয়ে দাও। আলোচনা যারা করেছেন তাদেরকে কবুল করে নাও। আয় আল্লাহ আমার উস্তাদ সমতুল্য সভাপতি মহোদয় স্যারকে কবুল করে নাও। আয় আল্লাহ সম্মান বাড়িয়ে দাও। দীর্ঘ সময় পর্যন্ত বয়োবৃদ্ধ মানুষ সময় নিয়ে বসেছে, আয় আল্লাহ তাকে তুমি আরো সম্মানিত করে দাও, নিরোগ শরীর দিয়ে দিও আল্লাহ। তাহফিজুল কোরআন ক্যাডেট মাদ্রাসাকে কবুল করে নাও। হাফেজ সাহেব এবং পরিচালক মইনুল ভাই সহ যারা আছেন প্রত্যেকের মর্যাদা বাড়িয়ে দাও। যেই দুটি ছেলে হাফেজ কোরআন হয়ে গেল, আয় আল্লাহ তাদের উপরে রহম করো, তার আম্মা আব্বার উপরে রহম করো। পুরো এলাকা একটি মাদ্রাসা পরিচালনা করে, সবাই সহযোগিতা করেন, সবাই দেখাশোনা করেন মাদ্রাসার ওসিলায় পুরো মহল্লাবাসীকে আল্লাহ তুমি কবুল করে নাও। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। রব্বুল আলামিন, আয় আল্লাহ ভুল ভ্রান্তিগুলি ক্ষমা করে দাও। তোমার কাছে একটা মিনতি জানাই আল্লাহ, রক্ত দিয়েছি, জীবন দিয়েছি আল্লাহ, কত রাত বাড়িতে থাকতে পারি নাই, চুরিও করেছিলাম না, ডাকাতিও করেছিলাম না। তোমার দিন কায়েমের আন্দোলন করতে গিয়ে কত মানুষের কথা শুনেছি, আঘাতপ্রাপ্ত হয়েছি আল্লাহ, কোন অভিযোগ নাই।
আল্লাহ।
এর বিনিময়ে দুনিয়াতে কোনো চাওয়ার নাই, একটাই শুধু চাওয়া আল্লাহ, তোমার কোরআনের রাজ কায়েম হয়েছে এমন দিন বাংলাদেশে দেখার তৌফিক দাও রব্বুল আলামিন।
আমিন।
কোরআন দিয়ে দেশটা সাজালে কেমন দেখা যায়, এই স্বপ্ন আমাদের আল্লাহ, এই স্বপ্নটা পূরণ করে দিও
আল্লাহ।
রব্বুল আলামিন। আল্লাহ দিনের কর্মীদেরকে কবুল করে নাও, সাথী ভাইদেরকে মঞ্জুর করে নাও, জীবন চলার পথকে অতি সহজ করে দিও আল্লাহ। যা বলতে পারলাম, যা বলতে পারলাম না, প্রত্যেকের না বলা দোয়াকে কবুল করে নাও। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। واجعل آخر كلمة عند الموت لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم. السلام عليكم.